আজকে আমরা কি শিখব? ভাগ, গুণ, যোগ, বিয়োগের কয়টা করে অংশ থাকে। এই যে আমরা ভাগ দেখতে পাচ্ছি, ভাগে কি দেখতে পাচ্ছি? ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। এখানে ভাজ্য কত? সতেরো, ভাজক তিন, ভাগফল পাঁচ, তাহলে ভাগ শেষ কত হয়েছে? দুই। তাহলে একটা ভাগের কয়টি অংশ? ভাগের চারটি অংশ, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। তাহলে ভাজ্য সমান কি? ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ। আমরা গুণের কয়টি অংশ জানি? একটা গুণের তিনটি অংশ। যাকে গুণ করব তাকে বলা হয় গুণ্য, বয়স মধ্যে নয় জফালা। যত দিয়ে গুণ করব সেটা হলো গুণক, আর গুণ করে যেটা উত্তর পাবো সেটা হলো গুণফল। তাহলে গুণেরও তিনটি অংশ, গুণ্য, গুণক, গুণফল। যোগ, সাধারণত যোগের কয়টি অংশ? তিনটি অংশ। দেখো ওপরে যেটা দেখছো সেটা হলো যোজন, তারপরে যে পঁচাত্তর হলো যোজন, তারপরে আটচল্লিশ হলো যোজ্য। কত দিয়ে যোগ করে কত হলো? একশো তেইশ। তাহলে যেটা উত্তর পেলাম সেটা হলো যোগফল। তাহলে যোগের তিনটি অংশ, যোজন, যোজ্য, যোগফল। এবার যদি দু দু লাইনের বেশি যোগ হয় তখন যেটা আমরা লাইন যোগ করবো সেটাকে বলা হয় সহযোজন। যদি তিন লাইন হয় তাহলে যোজন, যোজ্য, সহযোজন। উত্তর যেটা পাবো সেটা হবে যোগফল। বুঝতে পারলা? দু লাইনে যদি যোগ থাকে তাহলে যোজন, যোজ্য, উত্তর পাবো যোগফল। যদি তিন লাইন বা তার তার বেশি লাইন হয়, চার পাঁচ, তাহলে যোজন, যোজ্য। এই দুটো লাইনের পর নিচে যতগুলো লাইন হবে সেগুলো সবই সহযোজন। উত্তর হবে যোগফল। বিয়োগ, বিয়োগের কয়টি অংশ? দেখো ওপরে যেটা আছে সাত দশ দুই বাহাত্তর, ওপরে বিয়োগের ওপরের অংশকে বলা হয় বিয়োজন। বিয়োজন সবসময় বড় হয়। তারপরে বাহাত্তর থেকে যেটা বিয়োগ করছি, কত বিয়োগ করছি? পঁচিশ। তাহলে পঁচিশটা হলো কি? বিয়োজ্য। তাহলে বিয়োজনের থেকে বিয়োজ্যটা কি হবে? ছোট হবে। যেটা উত্তর পাবো, উত্তর যেটা পাবো সেটা কি হবে?
সেটা হবে বিয়োগ ফল। তাহলে বিয়োজন সবসময় বড়, বিয়োজন থেকে যাকে বিয়োগ যত বিয়োগ করবো সেটা হলো বিয়োজ্য, যেটা উত্তর পাবো সেটা হবে বিয়োগফল। তাহলে বিয়োগেরও তিনটি অংশ, বিয়োজন, বিয়োজন সবসময় বড়, বিয়োজ্য, বিয়োজ্য ছোট, আর বিয়োগফল হলো উত্তর।